জেরের বামে ইয়া সাকিন কয় আলিফ টানতে হয়? এক আলিফের পরেই সাকিন ধরি পড়লে কেন সাকিন হবে? দম ফেলাইলে জবরটা সাকিন হয়ে যাবে। দুই জবর বাদে যাই ফাই দম ফেলাইলে সব কি হয়ে যাইব? এক আলিফে মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়। তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। এক আলিফে মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়। এক আলিফে মাদের বামে সাকিন ধরে পড়িলে এক আলিফে মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ, এক আলিফে মাদের বামে সাকিন ধরে পড়িলে এই তিন আলিফ সিনার উপরে হলো তিনের মাঝে আলিফ আছে যেখানে, এই দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। দম ফেলিলে তিন আলিফ, না দম ফেলিলে, দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এই তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ, না ফেলে তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে। এটা হলো তাজবিদ। এবার আমরা পড়া শুরু করি, আবার মনোযোগ দেন। মিম জের মি, মি মিলবে ইয়ার সাথে মি, এক আলিফ, মি মিলবে ইয়ার সাথে মি। এখন মি মিলবে আবার এখানে ভাঙি দিছে, এ মি মিলবে নুনের সাথে মিন। এক আলিফে মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়। তিনের মাঝে আলিফ আছে যেখানে উল্টা সাকিন যেখানে দম ফেলিলে সাকিন ধরে পড় এই র জবর কি হাজের হি, হি মিলবে ইয়ার সাথে হি, জের বামে ইয়া সাকিন কয় আলিফ ছিল? হি মিলবে মিমের সাথে কয় আলিফ হবে? হি মিলবে মিমের সাথে হিম। এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে কয় আলিফ টানতে হয়? তিনের মাঝে আলিফ আছে যেখানে, রহিম। হাজের হি, সিন আলিফ জবর সা, সিন অক্ষর কি দিয়ে পড়তে হয়? জাম পাতা যেখানে সা এক আলিফ নাকি? সা মিলবে বাইয়ের সাথে, এখানে বা অক্ষরে সাকিন হয়ে যাব নাকি? সাকিন দেখলে এটা আবার কলকল হয়ে যাব, তিন আলিফ হবে, কলকল হবে, সাকিন হবে নাকি? সা মিলবে বাইরের সাথে সা, এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে কয় আলিফ টানতে হয়? তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফে, না ফেলিলে কয় আলিফ টানতে হবে সেখানে। বা অক্ষরে সাকিনে থাকলে কল কলা করতে হয়। এই উল্টা সাকিনে যেখানে দম ফেলিলে সাকিনে ধরে পড়তে হবে সেখানে, উল্টা সাকিনে যেখানে।
উল্টা সাকিন যেখানে দম। গতকালকে এটা হয় না এখনো, এই জন্য এখানে আটকিছেন না, তাহলে এটা গতকালকের পড়া না উল্টা সাকিন। আচ্ছা, তাহলে তাজবিদ বুঝে আসছে। এবার আমরা প্রয়োগ করতেছি তাজবিদ চিহ্ন ছাড়া শুদ্ধ করে পড়তেছি, মনোযোগ দেন সহকারে। মি মিলবে ইয়ার সাথে মি, একালিফ। মি মিলবে নুনের সাথে মিন, র হি, হি মিলবে ইয়ার সাথে হি, হি মিলবে মিমের সাথে হিম। কি হইছে? আবার বলেন হি সা, সা মিলবে কার সাথে? সা মিলবে বাইরের সাথে সাব। কি হইছে? আবার বলেন মিন। কয় আলিফ টানছি? রহিম। ছিল কয় আলিফ? হইছে কয় আলিফ? কেন? মিমের পরে দম ফেলে, জেরের পরে দম ফেলাইছে, জন্য জেরটা কি হয়ে গেছে? এ জের সাকিন হওয়ার কারণে আগের এক আলিফ তিন আলিফ হয়ে গেছে। রহিম হিসাব।